তাহলে বাঙালিদের এরকম রবিবার হলে আর কিছু কিন্তু লাগে না, আর বাঙালিরা হলো ভোজন।
কখন উঠলে তুমি?
আমি উঠেছি, আমার চা বানানো হয়ে গেছে।
আমি তো ফোন করলাম তোমাকে, একটু আগে ফোন করলাম।
কখন ফোন করলে? ও,
এই পেঁয়াজ কলি
পেঁয়াজ কলি, পেঁয়াজের পাতা মানে পেঁয়াজ কলি। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই Nashik Ghorkonnaর আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটা, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো।
এই দেখো আমার বড় মেয়ে উঠে, মানে তাসু উঠে কিন্তু ব্রাশ করা শুরু করে দিয়েছে, আর ছোট মেয়ে এইখানেই মানে ব্রাশ না করার বাহানা করছে।
এই দেখো তিনটে মোট কলকাতা থেকে বেডশিট নিয়ে এসেছি, সত্যি খুবই ভালো। একটা তো পাতাই ছিল, তোমরা দেখেছিলে, এখন আজকে আরেকটা নতুন বেডশিট পাতা হবে।
কলকাতার যে দোকানটা থেকে বেডশিট নিয়েছি আমি বহুবার কিন্তু ওই দোকানে গেছি, কিন্তু আমি জানতাম না এই দোকানে এত সুন্দর সুন্দর বেডশিট পাওয়া যায়।
বিছানার চাদরটা সত্যি অনেক বড়, আর তার সাথে পাওয়া গেছে দুটো মাথার বালিশ, একটা পাশের বালিশের কভার। আর এই বিছানার চাদরটার দাম নিচে তিনশো পঞ্চাশ টাকা কি তিনশো ষাট টাকা।
সকাল সকালই আমার কর্তামশাই কিন্তু আজকে রবিবারে যা যা লাগবে সবই কিন্তু নিয়ে হাজির। আমি তো অবাক, আমি আরও বললাম যে এত তাড়াতাড়ি কী করতে গেলে, কেন কি তার পেছনে কারণ আছে। আমার বড় মেয়ে তাসুকে নিয়ে যাবে স্কেটিং যে ক্লাস হয় সেইখানে। আজকে সকাল সকাল স্যার ডেকেছে প্র্যাকটিসের জন্য, যেতে তো হবেই, ওই জন্য ঝটপট করে ওদেরকে খাইয়ে দাইয়ে নিয়ে চলে যাবে স্কেটিং প্র্যাকটিসে।
আর আজকে তার সাথে সাথে নিয়ে এসেছে মটন, দেখো।
সপ্তাহে একটা দিন কিন্তু বাচ্চাদের নিজের হাতে ব্রাশ করিয়ে দেওয়াটা খুবই ভালো, আর এটা কিন্তু উচিত, কেন বাচ্চারা সারাদিন কত কিছু খায় কিন্তু সেই হিসাবে কিন্তু তারা দাঁত মাজে না, যেটা আমার মনে হয়।
এইটা খাওয়ার জন্য না, মাংসতে দেবো তাই। আর এটা তো লাগেই।
কিন্তু আমরা বড়রা যদি একটু ভালো করে দাঁতটা মাজিয়ে দিই সপ্তাহে একটা দিন, তাহলে কিন্তু বেশ উপকার হয় বাচ্চাদের জন্য। সবার আগে আমি দুধটা গরম করতে বসিয়ে দিই, দুধ গরম বসিয়ে দেবো, তারপরে একের পর এক কিন্তু কাজে লেগে পড়বো। রবিবার হলে কি হয়েছে, কাজ কিন্তু আরও বেশি, কিন্তু একটা দিক দিয়ে রবিবার দিন কিন্তু আমি অন্য অন্য এক্সট্রা কাজ বেশি কিছুই করি না, কেন কি রান্নাঘর থেকে তো আমার সময়ই পাওয়া যায় না, মানে বলতে গেলে রান্নাঘর থেকে ছুটি পাওয়াই যা পাওয়া যায় না, একটার পর একটা একটার পর একটা কিন্তু ডিমান্ড চালুই থাকে। আমাদের চারজনেরই জলখাবার খাওয়া হয়ে গেছে, তারপর কর্তামশাই বসে পড়লো পেয়ারা কাটতে। পেয়ারাগুলো কিন্তু দেখেই খেতে ইচ্ছা করছে। তখন পেয়ারা কাটলো দুটো, আর আমরা চারজনে মিলে খাচ্ছি। সত্যি গো বন্ধুরা, পেয়ারাগুলো দারুণ মিষ্টি। পেয়ারা খাওয়া শেষ, মানে জলখাবার খাওয়া সবারই শেষ হয়ে গেছে। তারপরে আমি ঝটপট করে রান্নাঘরে চলে আসলাম আর ফটাফট ভাতটা বসিয়ে দিলাম।
বলতে না বলতেই আমার ছোটো মেয়ে চিল্লাচ্ছে, মাম্মা দাঁতের মধ্যে পেয়ারার দানা বেঁধে গেছে। একটা দেশলাই কাঠি দিয়ে দাঁতের থেকে পেয়ারার দানাটা বের করে দিলাম আর বললাম যে যাই খাও না কেন ভালো করে কুলুকুচি করো। কথাটা মনে হয় ও মনে রাখবে। তারপরে এই দেখো আমার মেয়ে বসে পড়েছে আমাকে বাসনগুলো গুছিয়ে দিতে, আর তার সাথে সাথে যে স্কুলের টিফিন বাটি সেগুলোও বলছে মাম্মা আমি এগুলোকে আলাদা করে রাখি, তাহলে তুমি বাসনগুলো রাখতে সুবিধা হয়ে যাবে। দুজনে কিন্তু ঝটপট করে আমরা করে নিচ্ছি। আর কর্তামশাই আর আমার বড় মেয়ে চলে গেছে স্কেটিং প্র্যাকটিসে, ছোটো মেয়ে তো যায় না, তোমরা জানো, ওকে তো স্কেটিং এখন আর করাই না। ভাবছি একটা ওর যা পছন্দ এখন দেখা যাক সেটাতে আমরা ভর্তি করিয়ে দেবো। আর তারপরে বসে পড়লাম আমরা দুজনই এই যে সবজি বাছতে, কেন কি সবজি ফবজি বাছবো, কাটবো, তারপরেই তো রান্নার দিকে যাবো। আর এই সবজি বাছতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে, আর সেটার থেকেও বেশি সময় লাগে ফ্রিজে ভালোভাবে ওঠাতে।
এগুলো হলো সপ্তাহের বাজার, সপ্তাহে একদিন করেই সবজি বাজারের সময় হয়। আর মাছটা এখনো নিয়ে আসিনি, কারণ সকালবেলার দিকে মাছ পাওয়া যায় না, মাছটা বিকালে নিয়ে আসবে। তো সপ্তাহে একবারে কিনলে কি হয় বন্ধুরা, অনেকটা কিন্তু সত্যি বলছি পয়সা সেভ হয়, এটা বাস্তব কথা নয়। বারবার দোকানে যাও, নিয়ে আসো, কেনো অল্প অর্ধেক, সেটাতে কিন্তু পয়সাটা অনেকটা বেশি লাগে।
আর কিছু পাওয়া যাক না যাক, নাসিকে সবজি আর ফল খেয়ে কিন্তু শান্তি, একদম যেন মনে হয় যে ক্ষেতের থেকে তুলে নিয়ে আসে। এরপরে আমার ছোটো মেয়ে তিয়ার ডিমান্ড হলো, মাম্মা একটু কম্পিউটারের কাজগুলো আমাকে দেখিয়ে দাও। তাই ও ওকে বসে বসে একটু কম্পিউটারে কিছু কাজ আমি দেখিয়ে দিলাম। তারপরে আবার আসলাম আমি রান্নাঘরে, কেন কি রান্না তো আমার এখনও শুরুই হয়নি। প্রতিদিনকার মতো আজও খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে এসকে বন্ধু, বন্ধু লিখেছে পনিরের সবজি যখন মশলাদার করবে তখন অবশ্যই কিন্তু তার মধ্যে গরম জল ইউজ করো। সত্যি বন্ধু আমি ভুলে গেছিলাম, আমি তাড়াতাড়ি করে ঠান্ডা জল ইউজ করেছিলাম, কিন্তু তুমি আবার মনে করিয়ে দিলে, তাতে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। চলো এবার পড়া যাক দ্বিতীয় কমেন্টসটি। দ্বিতীয় কমেন্টসটি লিখেছে সাদিয়া লাইফ স্টোরি ব্লগ। দিদিভাই লিখেছে, আপু আমি এখন বাইরে আছি, বাইরে থেকে তোমার ব্লগটা আমি দেখছি, বেশ ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তুমি যে বাইরে থেকে আমার ব্লগটি দেখছো আর এত সুন্দর কমেন্টস লিখেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যে যে বন্ধুরা আমার ভিডিও দেখে কমেন্টস করেছে সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা শুধু ভিডিও দেখেছো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় চা খেয়েছিলাম কিন্তু কেমন ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো, আর ওই জন্য এখন আরেকবার আমি আধা কাপ চা খেয়ে নিলাম।
শীতকালের ধনে পাতা কিন্তু সত্যি এর ব্যাপারই আলাদা। বারো মাস যাই ধনে পাতা পাওয়া যাক না কেন, শীতকালের এই যে ছোট ছোট ধনে পাতাগুলো গন্ধও ভালো লাগে আর খেতেও বেশ ভালো লাগে।
কলকাতা থেকে আসার পরে আমি কিন্তু সুন্দরভাবে রান্নাটা করিই নি। অনেক দিন পরে আজকে ভাবলাম একদম পুরোপুরিভাবে রান্নাটা করি। যেহেতু মটন রান্না করছি তার সাথে একটু চাটনি নাহলে ভালো লাগে না, আর চাটনি করবো আবার পাঁপড় করবো না সেটা তো হয় না, কেন কি আমরা সবাই কিন্তু চাটনির সাথে পাঁপড়টা বেশ ভালো খাই। তাহলে একদিকে আমি চাটনি বসিয়ে দিচ্ছি টমেটোর পাতলা পাতলা চাটনি করব, আর একদিকে একটু পাঁপড়টা ভেজে নেব। ওই জন্য অন্যদিকে কড়াইতে বেশ খানিকটা তেল দিয়েছি, আর এই পাঁপড়গুলো কিন্তু কলকাতা থেকেই নিয়ে এসেছি। এই পাঁপড়গুলো বলে হলো ব্যাট পাঁপড়, খেতে কিন্তু দারুণ লাগে।
রবিবারের খাওয়া দাওয়া যদি একটু অন্য রকমের না হয় তাহলে কিন্তু ভালো লাগে না, কেন কি সপ্তাহের অন্য ছয় দিন আমরা যে কোনো মানে রান্নাবান্না করি, অনেক শাক মানে শাক সবজি, বিভিন্ন ধরনের মাছ, পনির, আরও অনেক কিছু আছে, ডাল তরকারি, কিন্তু রবিবারে যদি একটু ননভেজ না হয় খাওয়ার কিন্তু সে মজাটাই আসে না। আর আজকে যে মটন করব তার মধ্যে কিন্তু আমি একটু দই আমি সবসময় দিই। আমি ননভেজে বিশেষ করে চিকেন মটনে যদি আমি টক দই না দিই আমার কিন্তু নিজেরই ভালো লাগে না। তার মধ্যে দেখো চাটনিটাও করা হয়ে গেল, পাতলা পাতলা জল টক মতন চাটনি হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, ভাত করা হয়ে গেছে, বাকি রইল শুধু মাংস রান্নাটা, ওটাও ঝটপট হয়ে যাবে। বন্ধুরা, আমি খুব সাধারণ, আমার এই সাধারণ জীবন খুব ভালো লাগে। আমি সাধারণভাবে থাকতে পছন্দ করি, নিজের মতন থাকি, নিজের মতন ঘরদোর সাজাই, যতটুকু পারি ততটুকু করি, বেশি একটা করি না। আর এখন তো বেশি একটা করার কোনো প্রশ্নই ওঠে না, ভালোই জানো যে আমার হাতের একটু অবস্থা খুব একটা ভালো নেই, একটু ব্যথা আছে, ওই জন্য যতটুকু পারি ততটুকু কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। আমি খুবই সাধারণ, আমার এই সাধারণ জীবনযাত্রা কিন্তু আমার বেশ ভালো লাগে। সকালবেলায় জলখাবারে ইডলি, বড়া, মিন্দু বড়া নিয়ে এসেছিলো, তো ইডলিটা অনেকটা রয়ে গেছে, সেই ইডলিটাকে আমি পিস পিস করে রেখে দেবো ফ্রিজে, সন্ধ্যেবেলা একটু ইডলি মশলা বানিয়ে দেবো বাচ্চাদের, খেতে কিন্তু মন্দ লাগে না। আর তার সাথে সাথে হবে একটু শশা কাটছি, আর তার সাথে লেবু, টমেটো পেঁয়াজ আমরা কেউই সেরকম একটা স্যালাডে খাই না, কিন্তু শশাটা বেশ ভালো লাগে খেতে। সেই সকালবেলা থেকে কিন্তু ঘুমের থেকে উঠে বন্ধুরা আমি একের পর এক একের পর এক রান্নাঘরে কাজ করেই চলেছি। বাইরের কাজ কিন্তু সেরকম একটা আমার রবিবারে হয়ই না, সময়ই পাই না। একদিকে মাংস রান্না হচ্ছে, মানে ফুটছে ঝোলটা, অন্যদিকে আমি আমার মেয়ের খাতাটা চেক করছি যে ঠিকঠাক হয়েছে কি হয়নি। একটু তো মাঝে মধ্যে না দেখলে হয়ও না। এবার আমার মেয়ে বসে পড়লো খেলতে, কেন কি ও স্নান টান করা পুরো কমপ্লিট।
আর কিছুই লাগে না রবিবারে। তাহলে বাঙালিদের এরকম রবিবার হলে আর কিছু কিন্তু লাগে না। আর বাঙালিরা হলো ভোজন রসিক, খেতে পারলেই শান্তি, এটা সব থেকে বড় কথা। সে যে প্রান্তেই থাকি না কেন আমরা দেশে, দেশ হোক বিদেশ হোক যেখানেই থাকি না কেন,
ভিন রাজ্যে থাকি, এখানে সেরকম কিছু তো করতে পারি না, কিন্তু যতটুকু করি রান্নাবান্না তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করি। আজকে রবিবারের থালিটি কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও।
তাহলে বন্ধুরা আজকের এই রবিবারের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করো, অবশ্যই পাশে থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার, বাই বাই, টাটা।